এখন আমি আমাদের অন্যতম কনভেনার অনুপম সান্যালকে বলার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন যে আমরা আজকে সারা রাজ্যের সমস্ত সংগঠনগুলোকে এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভার অন্যান্য যেসব প্রকল্প ভিত্তিক যেসব সংগঠনগুলো আছে তাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি। এই যে এটা আমাদের একটা বড় জয়, এটা একটা প্রাথমিক বড় জয়। আমরা একত্রিত করে আজকে কোর কমিটিতে বসেছিলাম। আপনারা নিশ্চয়ই পূর্বতন বক্তার কথা শুনেছেন যে আগামী ছয়ই মার্চ আমরা সারা রাজ্যব্যাপী সমস্ত সংগঠনের এবং সমস্ত শিক্ষক শিক্ষক যারা অশিক্ষক কর্মচারীরা আছেন তাদেরকে একত্রিত করে আমরা যে আগামী দিনে ওই ইয়েতে আমাদের বিকাশ ভবনে ছয় মার্চ তো বিকাশ ভবনে আমরা ইয়ে করব, ডেপুটেশন দেব। এবং এই ডেপুটেশনটার জন্যে যে আগাম যে বার্তাগুলো ওনারা দিলেন পূর্বতন বক্তারা, সেটা হচ্ছে জেলাভিত্তিকভাবে আমাদের ঢেউ তুলতে হবে। এটাই আমাদের শেষ, এটাকে ধরে নিতে হবে, আমাদের হারাবার কিছু নেই। এই মুহূর্তে সবাই একত্রিত হয়ে সর্ব মানে সবাই মানে কোনো ইগো ছেড়ে, ইগো রাখবেন না, আমরা জয় করবই। এবং আমাদের দাবি দেওয়া যেই সব বঞ্চনা, এর বঞ্চনা থেকে আমাদের পরিত্রাণ পেতেই হবে। আমাদের এই লড়াইটাকে সবার লড়াই একত্রিত করে আমরা সরকারকে ভাবাবো এবং এইটাই নির্দিষ্ট থাকলো। আমরা আপনাদের পাশে থাকবো। জেলাভিত্তিকভাবে যেসব কর্মসূচি না হয়েছে আমরা আমাদের নেতৃত্বরা যারা আছেন তারা আপনাদেরকে সাহায্য করবে। এইটুকু বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
আজ এবার আমাদের সিনিয়র নেতৃত্ব ইসমাইল গায়েন দুটার কথা খুব সংক্ষেপে বলবে।
সবাইকে আন্তরিক ধন্যবাদ। খুব ভালো লাগছে, দীর্ঘদিন বাদে আমরা সব একত্রিত হয়েছি। পূর্বে যা ঘটে গেছে সব আমরা মুছে ফেলছি, কিন্তু ক্ষোভটা রয়ে গেছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমাদের ছ তারিখে দেখাতে হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, সবাই ঝাঁপিয়ে পড়ুন। দিদি তো আমাদের কিছুই দেয়নি, তবে দিদিকে এবার দেখিয়ে দিতে হবে এই আন্দোলনের মাধ্যমে, যদি আমরা কিছু আদায় করতে পারি। আর বিশেষ কিছু বলছি না, আনন্দদা কিছু বলবে।
আজকের যে আমাদের বৈঠক হয়ে গেল, খুব ফলপ্রসূ বৈঠক। যেভাবে ওনারা বললেন, সকলের গুরুত্বপূর্ণ কথাকে সমর্থন জানিয়ে আমি বলতে চাই যে এটাই নিজেদের মধ্যে আর বিভেদ না রেখে ব্লকে ব্লকে, জেলায় জেলায়, এখানে সমস্ত সংগঠন বাদ যায়নি, সেই জন্যে তাদের সকলকে ডেকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা এর আগে যেসব আন্দোলন করেছি তার চেয়ে এই আন্দোলন আমাদের মনের মণিকোঠায় যেন লেখা থাকে এবং এই আন্দোলন যেন ঐতিহাসিক হয়ে ওঠে, সেটা আমরা ছয়ই মার্চ এই করুণাময়ী বিকাশ ভবনের।